দেওয়ার জন্য।
যেহেতু ওই পার থেকে আসে, দামে কি কিছুটা কম হবে?
জি
যেহেতু বর্ডার ক্রস, বর্ডারি এলাকা
অবশ্যই গরুগুলো সম্পর্কে যখন দাম দর বিস্তারিত বলবো অবশ্যই আশ্চর্য হওয়ার বিষয় আছে কিছু।
আছে, কমে পাবে, কম দামে আকর্ষণীয় গরু।
জি অবশ্যই ভিডিওর মধ্যে চমকে থাকবে। জি জি অবশ্যই ভিডিওর মধ্যে চমক থাকবে, যদি ভিডিওটা পুরোটা দেখে তাহলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রিয়াদ এগ্রোর ধামাকা দেখুন, মাশাআল্লাহ দেখার মতো আকর্ষণীয়। আপনারা ভাবছেন এই তিনটাই শুধু আকর্ষণীয়, না, ওনার এখানে 50টার মতো গরু রয়েছে, এরকম আকর্ষণীয় গরু পাবেন। আর এটা হচ্ছে হিলি বর্ডারের কাছে, বুঝতে পারতেছেন, সীমান্ত এলাকা, ওই পার থেকে আসা গরু, মাশাআল্লাহ দেখার মতো ষাঁড় গরু। আর রিয়াদ এগ্রো ফার্মের যে কর্ণধার রিয়াদ ভাই যেটা বললেন যে আপনাদেরকে ধামাকা দিবেন, দামেও কম, সারা বাংলাদেশে গাড়ি ভাড়াও ফ্রি। আজকে আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাবো, সবে হচ্ছে ফ্লাকভী। আর রিয়াদ ভাইয়ের অবস্থান হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার, এটা পাঁচবিবি থেকে একটু ভিতরে। তো চলুন আপনাদেরকে সে আকর্ষণীয় গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আরো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। কি দেখতেছি এগুলো?
আজকে দেশ সেরা কিছু ফ্লাকভী থাকবে, দেশ সেরা ফ্লাকভী।
দেশ সেরা। আচ্ছা আচ্ছা, না এই সমস্ত গরু সাধারণত কমই দেখা যায়
আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করব এগুলা 64 জেলা মিলে একটা খামারে পাবে, শুধু রিয়াদ এগ্রো ফার্ম, জয়পুরহাট হিলি স্থলবন্দরের 10 কিলোমিটার ফাঁকে।
একটা খামারে। এটাই কি জয়পুরহাট? আচ্ছা আচ্ছা, পাঁচবিবিতে পড়েছে।
জি অবশ্যই
আচ্ছা, এগুলো কি বর্ডার ক্রস
এগুলা ম্যাক্সিমাম আমাদের এগুলা মনে করেন নিকাল পথে আসে, এগুলা জানি না, কিন্তু বাংলাদেশ থেকে সংগ্রহ করা।
সংগ্রহ করা বাংলাদেশ থেকে?
জি জি বাংলাদেশ থেকে সংগ্রহ করা।
সাধারণত ওই পার থেকে আসে, কিন্তু আপনাদের এখানে বৈধ হয়ে আসে।
এখন তা জি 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 আমরা সবসময় চেষ্টা করি সবকিছু হাই কোয়ালিটির হাই পার্সেন্টের কিছু গরু দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওই পার থেকে আসে, দামে কি কিছুটা কম হবে?
জি
যেহেতু বর্ডার ক্রস, বর্ডারি এলাকা
অবশ্যই গরুগুলো সম্পর্কে যখন দাম দর বিস্তারিত বলবো অবশ্যই আশ্চর্য হওয়ার বিষয় আছে কিছু।
আছে, কমে পাবে, কম দামে আকর্ষণীয় গরু।
জি অবশ্যই ভিডিওর মধ্যে চমকে থাকবে। জি জি অবশ্যই ভিডিওর মধ্যে চমক থাকবে যদি ভিডিওটা পুরোটা দেখে।
আচ্ছা আচ্ছা, ওয়াও নাকি?
ক্রস ব্রাহ্মার বৈশিষ্ট্যটা হচ্ছে এটার কুচটা দেখেন, পিছনের শেপটা দেখেন, এটা মানে গিরের সঙ্গে ব্রাহ্মার মিশ্রিত আছে।
আচ্ছা আচ্ছা, মানে কালার,
মাথাটা পাইছে শুধু হচ্ছে গিরের, আর ব্রাহ্মার কিছু পিছনে শেপ, কুচ, চারটি পা, নাভি এবং গলা কম্বল, মানে এ ফুল পার্সেন্টেজে একটি ব্রাহ্মা গরু।
হুম হুম, নাভিও তো বেশ বড় সড়ো দেখতেছি।
জি প্রত্যেকটা গরুর ডাবল নাভি, ডাবল গরুর, আর গরুগুলো দেখলেই কিন্তু দর্শক ভাইরা কিন্তু বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার মোটামুটি বয়স 7 থেকে 8 মাসের মতন বয়স।
7 থেকে 8 মাস।
জি এটা তাকানোর লুকটা দেখেন।
মাথার গঠনও তো খুব সুন্দর।
জি আর চারটা পা দেখান অনেক মোটা।
মানে খামারে এই সমস্ত বড় বড় খামারে এই সমস্ত গরু আমরা দেখি সাধারণত।
জি জি অবশ্যই আমরা একটা ছোট খামারি হিসাবে এই গরুগুলোর মধ্যে যা যা বৈশিষ্ট্য বিদ্যমান আছে দর্শক ভাইরা জাত মান নির্বাচন করে আমাদের কাছ থেকে নিতে পারে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আমরা একটার সাথে একটা বকনা আছে, দুটাই আমরা একসঙ্গে দাম চাইব।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা বকনা আছে?
জি অবশ্যই।
আচ্ছা দেখি তাহলে আকর্ষণীয় বকনাটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
এটার কান কি মাশাআল্লাহ আনকমন একদম।
এটা জি, এটাও একটি গিরের সঙ্গে ব্রাহ্মার ক্রস।
হুম
কারণ আর মানে কান মাথাটা পাইছে গিরের, মানে যেরকম গুজরাটি গির দেখানো যায় সাধারণত আর কি, আমরা গুজরাটি যদি গিরও বলি তারপর কোনো
হুম হুম গলার ঝুল আছে। এটা তো বকনা না?
ভুল হবে না। জি, এটা বকনা। আর এই দুটা যদি কেউ একসঙ্গে রাখে কোনো খামারে, তাহলে কিন্তু ব্রিডিং বুলসের জন্য কিন্তু খুবই একটি সুবিধাজনক।
খুব সুবিধাজনক না?
জি, ওটাতে যদি এটা যদি মনে করেন যে বুলস দেওয়া যায় তাহলে
খুব সুন্দর, মানে নেক্সট বাচ্চাও যদি নেওয়া যায় খুব সুন্দর সুন্দর বাচ্চা।
খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা
এর কান, মাথা, গঠন, কালার এবং ফুললি হাই পার্সেন্টের।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটাও খুব সুন্দর।
জি,
আচ্ছা, এ দুইটা কেমন দাম পড়বে?
এই দুটার দাম পড়বে অনলি 1,85,000 টাকা। জি, দুটা একসঙ্গে যেহেতু সংগ্রহ করা, তো কোনো দর্শক ভাই নিতে চাইলে এই দুটো একসঙ্গে নিতে পারবে।
1,85,000। দুইটা 1,85,000।
85।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ তিনটাই দেখতেছি একই সাইজের।
জি, একই সাইজের একই কালার, মনে করবে যে এক মায়ের তিন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিনটা বয়স কি একই?
মানে আমি যদি বলি যে এক গাভীর তিন বাচ্চা একসঙ্গে সংগ্রহ করা, কিন্তু দর্শকেরা
আচ্ছা আচ্ছা, না একটা জিনিস ভালো লাগলো, এটার পিছনের সাইড গুলো দর্শক বন্ধুরা আসলে দেখেন, এটা কিন্তু সাধারণ যে শাহিওয়াল গরুগুলো আছে তাদের মতো না।
আর বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্ল্যাগ বি অনেকেই দেখায়, আমার ফ্ল্যাগ বিগুলোর সঙ্গে বৈশিষ্ট্যগুলোর সঙ্গে মিলাবে। আর এর মধ্যে যা যা বৈশিষ্ট্য আছে,
আচ্ছা, এক একটা পা যেমন হচ্ছে এই পদ্মা সেতুর পিলার
<laughs> জি জি, পদ্মা সেতু। এখন দর্শকেরা এর মধ্যে গরুর মধ্যে যা যা বিদ্যমান আছে আমরা ততটুকুই বলার চেষ্টা করব নিতে পারে।
না, গ্রোথনেস কেমন?
এগুলার মোটামুটি এখনই ওজন আছে 250-300 কেজি করে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, মানে কি দ্রুত বড় হয়
জি, অনেক দ্রুত। এগুলা মাত্র বয়স মনে করেন যে কেবল 5-6 মাস করে আনুমানিক বয়স।
না? এগুলো যে যে গলার ঝুল দেখতেছি, চামড়া দেখতেছি, সবকিছু দেখে মনে হচ্ছে যে বড় হবে তাড়াতাড়ি,
এলা ম্যাক্সিমাম এখন লাইভ ওয়েট আছে 200 কেজি প্লাস।
200 KG plus.
জি, এটা নির্ধারণ তারা দর্শকেরা দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, জাতমান নির্বাচন করে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, না মনে হচ্ছে সবগুলো জিম করা একদম, মানে সমান মাথা থেকে নিয়ে
<laughs> জি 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 জি, প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন দেওয়া আছে না?
জি,
আচ্ছা, আমি যদি বলি তিনটা কেমন দাম পড়বে?
এই তিনটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে পড়বে 3,50,000 টাকা।
3,50,000।
3,50,000 টাকা পড়বে এবং 64 জেলার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি।
কত করে, কত করে পড়তেছে তাহলে? 1,17,000-18,000 এরকমের মধ্যে পড়তেছে।
জি জি, 1,17,000-18,000 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় গরু।
জি,
ভাই কি দেখতেছি এটা?
এটা একটি ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা।
জি, এটা একটি ক্রস ব্রাহ্মা।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো খুব সুন্দর
জি, এটা একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা এটা।
মুন্ডি ব্রাহ্মা।
জি, মুন্ডি ব্রাহ্মা। দেশে সে সাধারণত অনেকেই প্রশ্ন করে, ভাই এগুলা কি আমেরিকান বলছেন নাকি? এটা দর্শকদের এক প্রথমে বলে নেই, এগুলা ইন্ডিয়ান যে জি, ইন্ডিয়ান বুলসের যেটা আছে ওইটা।
বুল আছে ওই বলেন না? আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়সটা 8 মাস।
খাই দেখা যায় সবকিছুই না?
জি, প্রত্যেকটা গরু খাবার দাবার এবং প্রত্যেকটা গরু ভ্যাকসিন দেওয়া আছে, দর্শকেরা দেখে শুনে আমার খামারটা ভিজিট করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, সবকিছু একটু দেখাই দেন, গলার ঝোলটা, পিছনের পা গুলো।
জি, এটার ব্রাহ্মার বৈশিষ্ট্যটা, এটা কোনোদিন শিং হবে না। এটার কান মাথাটা দেখেন, অন্যান্য সাধারণত কিন্তু সাইওয়াল গরুর সঙ্গে কিন্তু অনেক পার্থক্য আছে। পিছনে মাজাটা দেখান,
আচ্ছা আচ্ছা, সুন্দর না?
অনেক সুন্দর, এবং কুচটা এবং চারটি পা দেখান, পা খুরগুলা দেখান অনেক ছোট ছোট। আর আমরা যেহেতু প্রত্যেকটা গরুতেই প্রথমত আমরা পা খুঁড়ে প্রাধান্য দিই বেশি, কারণটা হচ্ছে এই গরুর মধ্যে যদি সোনা মিশা থাকে, যদি খুর না থাকে, খুর যদি ভার পর্যন্ত তো না দেওয়া পারে, তাহলে কিন্তু ওই গরুর কোনো মূল্য নেই।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু বিশেষ করে।
জি, বিশেষ করে। আর এই গরুটার মনে করেন যে বৈশিষ্ট্যটা যে দেখতেছে, এটা হাইট প্রচুর পরিমাণ হবে, এখনই বয়সের তুলনায় গলার কম্বল এবং চামড়াগুলো অনেক ভাঁজ ভাঁজ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম নির্ধারণ করছি 1,40,000 টাকা।
1,40,000।
জি জি, আলোচনা সামান্য কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটাও একটি ইন্ডিয়ান বুলসের আর কি মুন্ডি, অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা।
মুন্ডি না?
জি জি, সাধারণত এই ধরনের অনেক কষ্ট করে আমাদের এই ব্রাহ্মা গরুগুলো সংগ্রহ করা, তো অনেক দাম দিয়েও সংগ্রহ করা, অনেকের মনে হতে পারে দাম বেশি।
মুন্ডি ব্রাহ্মা।
আর যারা গরু চেনে, যারা গরু কিনতে কিনে, আর আর আমার মুখ দেখে কখনো কিন্তু দাম দিবে না।
না, কোয়ালিটির উপর তো একটু দাম বেশ কম হবে না। এটার এই যে গলার ঝুল, নাভি, মাথা, মানে পালতে পারলে 1-2 বছর তখন গিয়া।
জি, যেহেতু এই গরুগুলোতে মনে করেন যে আমার এখানে প্রত্যেকটা বুলসের ভ্যাকসিন দেওয়া আছে, দর্শকেরা এই গরুগুলো নিয়ে যায়, শুধুমাত্র খাবার দিবে।
আচ্ছা আচ্ছা, আর কোনো সবকিছু দেওয়া।
খুরা বলেন, কৃমি বলেন, এই ধরনের সমস্ত সবকিছু দেওয়া আছে, দর্শকেরা শুধু নিয়ে যায়, খাবার দিবে এবং মোটা তাজাকরণ করবে।
এটার বয়সটা কেমন? এটার বয়সটা কেমন?
এটার মোটামুটি 9 থেকে 10 মাসের মতন বয়স হতে পারে।
9 থেকে 10 মাস। এটা কেমন দাম পড়বে?
জি, এর চারটি পা দেখান, মাথার শেপটা দেখান এবং মাজাটা দেখান কি পরিমাণ চওড়া।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম নির্ধারণ করছি 1,20,000 টাকা।
1,20,000। আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর করে, এটা কি জাতের?
জি, এটাও একটি ক্রস ব্রিডের ব্রাহ্মা।
করস ব্রাহ্মা না? এটা সাদার মধ্যে,
জি জি, এটা সাদার মধ্যে শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
জি, এটার কালারটা কিন্তু বেশ সুন্দর, মানে দর্শকদের চাহিদা থাকে যে এই ধরনের কিছু ব্রাহ্মা গরু রাখার জন্য, সাধারণত এগুলা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়সের দিকটা যদি ধরতে যাই, এটার যেহেতু আমাদের এগুলা কিনা জিনিস, অনেকেই দর্শক ভাইরা বলে যে এটা সঠিক বয়স বলতেছেন কিনা, হয়তো 2-1 মাস কম বেশি হতে পারে। আর সেক্ষেত্রে এটা বয়স আমরা ধরছি 8 মাসের মতন।
8 মাসের মতো।
জি, এটার দাম নির্ধারণ করছি 1,25,000 টাকা।
এটা কেমন দাম পড়বে? 1,25,000।
25,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
জি, প্রত্যেকটা গরুতে সামান্য কিছু অপশন রাখছি, কথা বলে নিতে পারে।
আর গাড়ি ভাড়া তো ফ্রি আছে নাকি?
জি, প্রত্যেকটা যদি কেউ একটা নেয় তাহলে হবে না, যদিও আমরা প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করলাম। আর এই যে 4-5টা নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব।
4-5টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে।
জি
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, কোনো দর্শক ভাই যদি আমার কাছ থেকে এই ধরনের ফ্লাকভী বা সাইওয়াল বা হচ্ছে ব্রাহ্মা জাতের গরুগুলো কেউ সংগ্রহ করতে চায়, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করে তারা 64 জেলার মধ্যে যে কোনো প্রান্তে থেকে আমার ফার্মে তারা আসতে পারে। এবং অনেক প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, অনেকে জানতে চায় যে তারা কিভাবে গরু কিনবে। বাংলাদেশে অনেক তাদের বিশ্বস্তযোগ্য অনেক।